আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাইমুর রহমান, প্রকল্প ম্যানেজার, নজরুল সিটি আবাসন প্রকল্প। নজরুল সিটি আবাসন প্রকল্পের লোকেশন ময়মনসিংহ মেডিকেল কলেজের পশ্চিম পাশে পূর্ব নয়াপাড়া বাইতুল গনি জামে মসজিদ সংলগ্ন নজরুল সিটি আবাসন প্রকল্প। ময়মনসিংহ শহরের সর্ববৃহৎ ও সর্বপ্রথম জমি নিয়ে কাজ করছে নজরুল সিটি আবাসন প্রকল্প, যেখানে পাচ্ছেন প্লট আকারে জমি ক্রয়ের সুযোগ। নজরুল সিটি আবাসন প্রকল্প ময়মনসিংহের সর্ববৃহৎ আবাসন শিল্প নিয়ে কাজ করছে। নজরুল সিটি আবাসন প্রকল্পে আপনি পাচ্ছেন আপনার পছন্দ অনুযায়ী 3 শতক, 4 শতক, 5 শতক, 6 শতক, অর্থাৎ আপনার চাহিদা অনুযায়ী যে কোনো সাইজের প্লট। তাই আর দেরি না করে আজই বুঝে নিন আপনার স্বপ্নের প্লটটি। ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্র হওয়ায় আপনার চতুর্দিকে যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। শতভাগ নিষ্কণ্টক ব্যক্তি মালিকানাধীন জমির উপর প্রতিষ্ঠিত হচ্ছে নজরুল সিটি আবাসন প্রকল্প। দালাল ও মিডিয়া মুক্ত শতভাগ নিষ্কণ্টক জমি নিয়ে কাজ করছে নজরুল সিটি আবাসন প্রকল্প। নজরুল সিটি আবাসন প্রকল্প জমি ক্রয়ের পূর্বেই আপনাকে জমির দখল পজিশন বুঝিয়ে দিয়ে থাকবে এবং জমি ক্রয়ের পূর্বেই আপনাকে সকল ধরনের সার্টিফাইড কাগজপত্র দিবেন এবং আপনি সে ধরনের কাগজপত্র ভূমি union office, sub registrar office, DC record room থেকে আপনি যাচাই বাছাই শেষে, এছাড়াও যদি আপনার নজরুল সিটি আবাসন প্রকল্প থেকে কোনো জমি বা প্লট ক্রয়ে যদি আপনি কোনো ধরনের সার্টিফাইড কপির প্রয়োজনীয়তা দেখা দেয়, অর্থাৎ আপনার পেপারসে কোনো কোয়ারি থাকলে নজরুল সিটি আবাসন প্রকল্প লিগ্যাল টিম আপনাকে সে ধরনের কাগজপত্র দিয়ে সহযোগিতা করবে। আর দেরি না করে আপনারা আজই চলে আসতে পারেন আমাদের নজরুল সিটি আবাসন প্রকল্পে। যেহেতু নজরুল সিটি আবাসন প্রকল্পে কোনো দালাল বা মিডিয়া নেই, তাই সরাসরি প্রকল্প অফিসের ম্যানেজার অথবা মালিকের সাথে কথা বলে আপনি আপনার পছন্দের প্লটটি সংগ্রহ করতে পারেন। নজরুল সিটি আবাসন প্রকল্পে প্রতিটি প্লটের সাথেই রয়েছে 12 ফিট প্রশস্ত রোড। আপনি এখান থেকে 3 শতক, 4 শতক, 5 শতক, অর্থাৎ আপনার চাহিদা অনুযায়ী আপনি জমির প্লট ক্রয় করতে পারবেন। ময়মনসিংহ শহরের অতি সন্নিকটে এবং ময়মনসিংহের প্রাণকেন্দ্র ময়মনসিংহ মেডিকেল কলেজের ঠিক পশ্চিম পাশে মাত্র 5 মিনিটের পথ। সুতরাং আর দেরি না করে আজই আপনি পছন্দ করে বেছে নিতে পারেন আপনার স্বপ্নের প্লটটি। এখানে আপনি প্রতিটি প্লটেই পাবেন সম্পূর্ণ স্কোয়ার। আপনারা আমার ক্যামেরায় দেখতে পাচ্ছেন এইখানে একটি 4 শতাংশের প্লট এবং সম্পূর্ণ স্কোয়ার। আপনার এক পয়েন্ট জমিও নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই এবং জমি ক্রয়ের সাথে সাথে আপনি সাইনবোর্ড ডেভেলপমেন্ট এবং আপনার যাবতীয় কার্যক্রম আপনি পরিচালনা করতে পারবেন। নজরুল সিটি আবাসন প্রকল্পের মধ্যে অদূর ভবিষ্যতে আপনি বাড়ি গাড়ি, অর্থাৎ আপনি যদি কোনো ধরনের ডেভেলপমেন্টও করে থাকেন সেক্ষেত্রে আপনি কোনো ধরনের বাধার সম্মুখীন হবেন না। এখানে ভবিষ্যতে আপনার কোনো হিডেন চার্জ দিতে হবে না। সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা তৈরি করার লক্ষ্যে কাজ করছে নজরুল সিটি আবাসন প্রকল্প এবং প্রকল্পের ভিতরে থাকবে মসজিদ, খেলার মাঠ থেকে শুরু করে নান্দনিক সকল ধরনের সুযোগ সুবিধা।
তাই আপনি এখন যদি জমিটি সংগ্রহ করতে পারেন, অর্থাৎ ক্রয় করতে পারেন, আপনি অনেকটাই লাভবান হবেন। বিগত 2 বছর পূর্বে নজরুল সিটি আবাসন প্রকল্পে মাত্র 8 লাখ টাকা শতাংশ জমি বিক্রয় করেছে, এখন 22 লক্ষ টাকা। নজরুল সিটি আবাসন প্রকল্পে আপনি বিভিন্ন দামে বা প্রাইজের প্লট পেয়ে যাবেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার স্বপ্নের প্রজেক্টে, নজরুল সিটি আবাসন প্রকল্প। ময়মনসিংহের এক অনন্য প্রতিষ্ঠান নজরুল সিটি আবাসন প্রকল্প।